আজকে শুধু আমরা খালি ভাই খাট দেখাবো, পাইকারি দাম, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি।
প্রিমিয়াম কোয়ালিটির একটা খাট,
লতা খাট, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো আছে।
জি কত সুন্দর কালার ফিনিশিং, গোল্ডের উপর ব্ল্যাক দিয়ে কাজ করানো,
এটা সূর্য খাট, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজ করানো।
কালারে
সিংহাসন খাট, ড্রিম খাট, যে অবশ্যই এই খাটটা হবে কালো মানিক, ভাইরালের উপর ভাইরাল।
ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট,
ড্রিম খাট, ঢাকার সম্রাট, খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো।
খুব সুন্দর একটি খাট দেখেন।
সূর্য খাট, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে করানো। চান খাট, যেটা বলো লাভ খাট, রাজা খাট, যে অবশ্য অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট, পঙ্কিরাজ ডিজাইন খাট, মহারাজা খাট, তিন গোলাপ খাট, পাটি ডিজাইন খাট, তেঁতুল বেশি কালার, ব্ল্যাক কালার, গোল কালার, বাদাস ডিজাইন খাট, একদম সিম্পলের ভিতরে।
ভাই রে ভাই, প্রিমিয়াম সেগমেন্টের খাট, এই আর একটি খাট
সম্রাট ডিজাইন খাট, শ্যাম্পিং কালারের একটা, এই একটা কাঠ কালার।
লাভ করা কি সুন্দর লাগছে,
জি অবশ্যই হাইট আছে মোটামুটি ছয় ফিট। একটা লাভ খাট, সাদা বড়ির রিং খাট, পাটি ডিজাইন খাট, সম্পূর্ণ হাতে কাজ করানো, প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন খাট।
ওয়াও, জি করা মিররের কাজ।
মার্কেটে একদম নতুন কিন্তু এই খাটটার হাইট দেখেন, জালির ভিতরে কাজ করানো, সাইডে আবার মিরুলের কাজ দেওয়ানো। এটা সূর্য খাট, এটা লাভ খাট, আপেল খাট, থ্রি ডি খোদাই করে ডিজাইনের ভিতরে ভাই বিশাল বড় আকার দানব একটা খাট এটা।
ভাই রে ভাই, এটা কি প্রেসিডেন্ট মডেল খাট।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খাটের দুনিয়ায় আপনাদের স্বাগতম। প্রচুর প্রচুর লাক্সারিয়াস খাটের কালেকশন দেখাতে আজকে আমরা আছি আপনাদের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? কি দেখাবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আজকে শুধু আমরা খালি ভাই খাট দেখাবো।
খাট দেখাবো আজকে, কিন্তু দামি খাট দেখে মনে হচ্ছে দামি খাট, কিন্তু কম দামে পাবেন, একদম ফ্যাক্টরি রেট ভাই, পাইকারি দাম।
অবশ্যই ভাই পাইকারি দাম। জি অবশ্যই, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি।
ওকে, শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
জি অবশ্যই, আমাদের শোরুমের নাম হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতে আছে, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
জি, আমরা খাট দেখানো শুরু করি ভাই।
জি অবশ্যই, আজকে সর্বপ্রথম শুরু করবে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট দিয়ে।
প্রথমে কোনটা দিয়ে শুরু? খাট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা খাট, চমৎকার একটি খাট, সুন্দর একটা ডিজাইন, লতা খাট দেখেন,
এই খাটের নাম দিচ্ছি আমরা লতা খাট। জি অবশ্যই, খাটটা হবে ছয় ফিট সাত ফিট সেমি বক্স, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো আছে, কাঠ colour, black colour, gold colour.
জি Gold colour, এবং ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং।
ভাই ফাইবারটা দেখেন, পুরো যেমন একদম সেম যেমন সেগুন কাঠের ফাইবার।
জি একদম ফাইবার করা আছে, এগুলো সলিডের উপর তো ভাই,
জি অবশ্যই, আমাদের প্রতিটা খাট থাকবে এরকম সলিড, একদম দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে।
একদম সলিড, দেড় ইঞ্চির মধ্যে পুরোটাই সলিড।
কেউ এক সুতা ফাঁকা যদি প্রমাণ করতে পারে পাঁচ টাকা ফ্রি গিফট করে দেবো।
ওকে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
ভাই মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, অবশ্যই মেহগনি কাঠের থাকবে।
আর হাইসা গোড়া বিছানা গ্যারান্টি।
এক ইঞ্চি মোটা বিছানা দিব, আপনি বিশ বছর থাকবে গুণে পোকার জন্য গ্যারান্টি, কালারের জন্য থাকবে দশ বছর গ্যারান্টি।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই খাটটা আমরা কিন্তু আগে বিক্রি করতাম সতেরো হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে প্রাইস
ভিডিওর শুরু থেকে ইনশাল্লাহ ডিসকাউন্ট আজকে মাত্র পনেরো হাজার টাকা।
জি এটা পনেরো হাজার, পনেরো হাজার। এরপরে
তারপর দেখা দিব একটা সূর্য খাট, বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড, দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালার ফিনিশিং, গোল্ডের উপর ব্ল্যাক দিয়ে কাজ করানো, চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট।
জি অবশ্যই, খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, দুইটা কালার দিয়ে কম্বিনেশন করো না, ব্ল্যাক কালার গোল্ড কালার, কিন্তু দুইটা কালার দিয়ে কম্বিনেশন করো, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজ করো, যেটা বলো off white colour, origin আবার কিন্তু ভাই বরফি করা কিন্তু শিলি আছে ভাই।
জি জি আচ্ছা, off white colour, শিলে আছে, স্টোন করা আছে, দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম।
জি অবশ্যই ভাই, অবশ্যই স্ট্রং তো ভাই থাকবে ভাই, যেটা বলা হয় ডায়মন্ড, অরিজিনাল নাম হইছে ডায়মন্ড, কারখানার বাসা হইছে স্ট্রং।
জি, ডায়মন্ড স্টোন। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
জি এইটার দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার ভাই। ভিউয়ার্স, বলেছিলাম আজকে দামি খাটগুলো কম দামে পেয়ে যান বারো হাজার টাকায়। চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাই ভাই প্রথমেই বলছি এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি।
মাশাআল্লাহ।
পাইকারের সাথে ব্যবসা করতে পারলে আপনার ভিউয়ার্সের সাথে করতে পারবেন না। কেন?
জি
পাইকারে কি করে ভাই জানেন, দশ গাড়ি মাল লয়, লয়ে পাঁচ গাড়ির টাকা দেয়, পাঁচ গাড়ির টাকা কি জীবন বাকি একটা খাতা আছে।
জি জি
ব্যবসা করলে অবশ্যই সবাই জানেন কম বেশ দশ লাখ বিশ লাখ টাকা বাজারে থুয়ে দেয়।
জি
আর পাইকারের সাথে লোকাল বাজারে ব্যবসা করবো, পাইকারি দামে এক পিস নেবেন নগদ টাকা দিয়ে দিচ্ছেন, দশ পিস নেবেন নগদ টাকা দিয়ে দিচ্ছেন, তার জন্য পাইকারি দামে পাবেন।
জি নগদ আছে, এক পিস দিলেও পাইকারি। অসংখ্য ধন্যবাদ।
জি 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 অবশ্যই। তারপর আরেকটা দেখাই দেবো, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, পানি থেকে আর কম দাম ভাই, পানি থেকে কম দাম, মাত্র এগারো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, দেখেন ভাই কত? এগারো হাজার টাকা লাক্সারিয়াস এই খাটটি ভিউয়ার্স নিতে পারবেন। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে যে কোনো কালারে।
জি অবশ্যই ভাই, সিংহাসন খাট, সিংহাসন যেরকম নামে এরকম কামে হইতে ইনশাল্লাহ।
সিংহাসন দেখেন এরকম কাম, দেখেন কালার কত সুন্দর।
জি অবশ্যই, লেগ সাইড এসে সেম টু সেম, যেটা বলা হয় তেঁতুল বেশি কালার, তেঁতুল বেশি এটা লাইট, আরেকটা আছে তেঁতুল বেশি ডিপ।
জি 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 ডিপ,
হ্যাঁ ডিপটা হলে এটা আর কত ডিপ হবে, আর এটা হচ্ছে লাইট।
জি এটা হচ্ছে লাইট।
এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন। এরপরে
জি অবশ্যই ভাই। তারপর একটা থাকবে ড্রিম খাট।
ড্রিম খাট দেখেন
জি অবশ্যই, এই খাটটার হাইট কিন্তু আছে পাঁচ ফিট প্লাস।
ভাই রে ভাই, এই ডিজাইনে তাহলে বেডরুম সেটও বানিয়ে নেওয়া যাবে তো, সকল ফার্নিচার নিতে পারবেন।
জি খাটটা হবে ছয় ফিট সাত ফিট। জি অবশ্যই ভাই, আমাদের প্রতিটা খাটেরই আপনি চাইলে বেডরুম সেট নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কত সুন্দর ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট,
এই খাটটা কিন্তু হবে ফুল বক্স। জি অবশ্যই, এই খাটটা হবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম অনলি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা,
Shehab Vlogs যদি চ্যানেল থেকে কেউ আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার এই খাটটি।
জি তারপর থাকবে আমাদের কালো মানিক, ভাইরাল, একদম ভাইরালের উপরে ভাইরাল, যেটা বলা হয় মার্কেটে একদম ভাইরাল।
অসংখ্য ধন্যবাদ। এরপরে কালো মানিক দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন,
এটা খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি
ভাই কত ফিনিশিংটা কত দেখাই দেন, একদম যেমন তেলতেলা করতেছে, জিবলা দা চাটন দিবেন ইনশাল্লাহ, বিন্দু পরিমাণও জিবলার ভিতরে বাজবে না ইনশাল্লাহ।
দেখেন, জি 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 চমৎকার চমৎকার।
জি
এটা দেখেন খুব ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য খুব ভালো প্রাইস, মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের এই গর্জিয়াস খাট।
মাত্র বারো হাজার টাকা। জি তারপর থাকবে আর একটা রিং খাট।
এরপরে থাকবে একটা রিং খাট দেখেন,
জি অবশ্যই, এটা কিন্তু গুলশান, বনানী, বারিধারা এই সমস্ত লাগে এই খাটটা বেশি চলে।
জি
হ্যাঁ এটার হাইটটা কত কম, একদম সিম্পলের ভিতরে, যারা পছন্দ করেন তাদের জন্য এই খাটটা।
জি
এই খাটটার দাম থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
জালি নকশা করা, মাত্র বারো হাজার টাকায় খুব সুন্দর একটি খাট দেখেন, একদম ঢাকার কিং,
ভাই ঢাকার সম্রাট, যেটা বলা হয় খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো, কত সামনে ক্যামেরাটাই না ভাই দেখাই দেন, একদম জমিনের ভিতরে কাজ করানো কিন্তু এই খাটটা।
খুব সুন্দরভাবে কাজ করানো হয়েছে, দেখেন খুব সুন্দর।
জি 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 অবশ্যই, এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি
এটার দাম আমাদের পাইকারি ছিল সতেরো হাজার টাকা, আজকে সর্বপ্রথম বলছি আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে, দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পনেরো হাজার টাকা।
ডিসকাউন্ট মাত্র মাত্র পনেরো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন ভিউয়ার্স।
জি অবশ্যই। এদের এদিকে আরেকটা দেখছেন, যারা ফোম ছাড়া পছন্দ করেন তাদের জন্য এই খাটটা কিন্তু ভাই।
এরপরে জি যারা ফোম ছাড়া পছন্দ করেন তাদের জন্য এই খাটটি দেখেন, খুব সুন্দর।
জি অবশ্যই ভাই, মুকুটের কিন্তু একটা মাথা লাগাই দিছি, দেখছেন?
জি চমৎকার, বাহ,
আগের দিনে রাজারা কিন্তু এই খাট ব্যবহার করতো ভাই, রাজারা ব্যবহার করতো, তার জন্য একদম পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা
জি জি খুব সুন্দর, রাজকীয় একটা ফিল আছে। জি বলেন। মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি নিতে পারবেন। এরপরে
ভাই। তারপর আরেকটা দেখবো সূর্য খাট। জি অবশ্যই, এটা হচ্ছে কাঠ কালার, অরিজিনাল যেটা বলা হয় কাঠ কালার, এটা এটা কাঠ কালার লাইট, কেউ যদি চায় ডিপ অবশ্যই আমরা করে দিব।
কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, একদম একদম অরিজিনাল কাঠ কালার, একদম লাইট করে দিব।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে করানো।
জি
এ দেখছেন বরফি করা কিন্তু শিলির কাজেই, প্রতিটা প্রোডাক্টের ভিতরে আমাদের দেখবেন বরফি করা শিলির কাজ থাকবে ইনশাল্লাহ।
জি জি চমৎকার,
বরফি করা শিলির কাজটা করলে কি মালটা ভালো হয়, মালটা দেখতে অনেক সুন্দর হয়।
সুন্দর লাগে, এটা প্রিমিয়াম লুক।
হ্যাঁ, আর কম দামি কাপড় দিয়ে কিন্তু বরফি করা শিলি কখনো হয় না, ঠিক আছে?
জি ধন্যবাদ।
এই খাটটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এটার দাম ডিসকাউন্টেড মাত্র বারো হাজার টাকা
মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাট নিতে পারবেন। এরপরে ভাই, ভাই রে ভাই খাটটা দেখেন,
ভাই। তারপর আর একটা চান খাট, যেটা বলা হয় চান খাট, একদম পুরো চানের মতন কিন্তু মাঝখানে ফুটে রয়েছে।
মানে কালার ম্যাচিংটা কত সুন্দর হয়েছে, খুবই দারুণ লাগছে।
জি অবশ্যই, অফ হোয়াইট কালার আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো।
জি
এই এটার ভিতরে কিন্তু বরফি গলা শিলি আছে ভাই, বুঝছেন?
জি দেখেন, এটার উপরও কিন্তু বরফি করে ডিজাইন করা, পলি করাও আছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
জি
এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকায় এই খাট নিতে পারবেন।
মাত্র তেরো হাজার টাকা। জি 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 অবশ্যই।
এরপরে ভাইয়া
এদিকে এদিকে আরেকটা দেখেন লাভ খাট, যেটা বলা হয় লাভ শেড খাট।
এই যে ভালোবাসায়
লাভটার কিন্তু প্রতিটার ভিতরে লাভের ভিতরে কিন্তু জালির ভিতরে কাজ করানো সম্পূর্ণ।
জালির মধ্যে কাজ করা দেখেন, জি এটা কিন্তু ফাঁকা থাকবে এখান দিয়ে, মানে জালি নকশা করা সুন্দরভাবে,
এই যে জালির ভিতরে আমার কিন্তু আঙ্গুলগুলো ঢুকে যেতেছে। জি জি হুম অবশ্যই লেগ সাইড এই সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে।
পার্পেল কালারের ভেলভেট দিয়ে কাজ করা।
জি
আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা তো আগে আমরা বিক্রি করতাম আঠারো হাজার টাকা, আমরা কিছুদিন আগে বিক্রি করছি সতেরো হাজার টাকা, আজকে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
জি জি অনলি পনেরো হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। এরপরে
এই যে এদিকে আরেকটা দেখেন রাজকীয় ডিজাইন খাট কিন্তু, জি অবশ্যই এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
আর একটি রাজকীয় ডিজাইনের, জি মাত্র বারো হাজার টাকা,
জি অবশ্যই ভাই, রাজা খাট যারা ফোম ছাড়া পছন্দ করেন তাদের জন্য এই খাটটা।
রাজা খাট। জি
এই খাটটার হাইট আছে পাঁচ ফিট।
পাঁচ ফিট, তেঁতুল বিচি কালার দেখেন, খুব সুন্দর কালার।
জি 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 অবশ্যই তেঁতুল বিসি কালার, তেঁতুল বিসি কালার, এটার দাম থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
ওকে মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই ভাই, অনেকে কি করে ভাই, গাড়িটা অনেক মোটা, এই খাটের গাড়িটা অনেক মোটা না ভাই, পিছনে কিন্তু ফাঁকা, এই পিছনে ফাঁকা।
জি জি ও
হ্যাঁ, আর এটা দেখেন একদম সলিড।
জি একদম সলিড, এটা দেখানোর জন্য রাখছেন।
জি অবশ্যই আমাদের প্রতিটা খাট থাকবে একদম সলিড, এটা শুধু আমরা দেখানোর জন্য রাখছি।
সলিড, সলিড না হলে কিন্তু এরকম ফেটে দাগ হয়ে যাবে।
জি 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 অবশ্যই, তার জন্য এই খাটের আমরা রেটও বলবো না।
যে এরপর ওকে
জি অবশ্যই। তারপরে এদিকে আরেকটা সূর্য খাট, হ্যাঁ আরেকটা সূর্য খাট, এটা কিন্তু পেস্ট কালার অরিজিনাল তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা কিন্তু শিলি থাকবে ইনশাল্লাহ।
আর একটা সূর্য খাট দেখেন, জি চমৎকার,
এই খাটটাও ডিসকাউন্টেড মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
জি অবশ্যই, যারা একদম সিম্পলের ভিতরে গ্লাস কাঠ পছন্দ করেন তাদের জন্য এই খাটটা।
একদম খুব সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের খাট।
জি অবশ্যই অরিজিনাল তুর্কি সুইট বেল মেয়ে, এই যে দেখেন স্টেজ, একদম স্টেজ কিন্তু এটা কাপড়টা দেখছেন।
জি জি খুব সুন্দর এবং স্টোন করা রয়েছে।
এই খাটটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় এই খাটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই, এটা কিন্তু সেমি বক্স থাকবে।
জি এরপরে
জি অবশ্যই। এদের দিকে আরেকটা পঙ্কিরাজ ডিজাইন খাট, নামে যেরকম পঙ্কিরাজ, কাজও কিন্তু পঙ্কিরাজ।
পঙ্খিরাজ ডিজাইন। জি,
আমাদের পঙ্কিরাজ বেডরুম সেট কিন্তু একদম ভাইরাল, সারা বিশ্ব একদম ভাইরাল পঙ্কিরাজ বেডরুম সেট।
একদম ভাইরাল। জি, আপনারা চাইলে পুরো বেডরুম সেটও ভাইয়াদেরকে নক দিলে দেখায় দিবে। এটা প্রাইস
জি অবশ্যই। এই খাটটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
সেমি বক্স
জি অবশ্যই। সেমি বক্স Shehab Vlogs থেকে গিয়ে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি নিতে পারবেন।
জি
এরপরে
ভাই, যারা স্কোয়ারের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই খাটটা, ঠিক আছে। এটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এই খাটটার দাম অনলি মাত্র তেরো হাজার টাকা।
দেখেন স্কোয়ারের মধ্যে নতুন একটা ডিজাইন, তেরো হাজার টাকা।
জি এদিকে আরেকটা মহারাজা খাট, মহারাজা খাট তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো।
জি, এরপরে এই সেই মহারাজা খাট। জি, খুব সুন্দর।
এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যে কোনো কালার করতে পারবেন, হোয়াইট সাদা চাইবেন, কাঠ কালার চাইবেন, তেঁতুল বিসি কালার চাইবেন, গোল্ড কালার চাইবেন, যে কোনো কালার চাইবেন, ব্ল্যাক কালার চাইবেন, অবশ্যই করে দেওয়া যাবে, কিন্তু দামটা সেম একই থাকবে, অনলি মাত্র পনেরো হাজার টাকা।
জি, অবশ্যই করে দেওয়া যাবে। মাত্র পনেরো হাজার টাকায় এই খাট নিতে পারবেন। এরপরে আর একটা সূর্য খাট।
জি অবশ্যই। এদিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাট অরিজিনাল তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, যেটা বলা হয় সিগরিং কালার আর কি।
জি জি
যে অবশ্যই। আর আমাদের প্রতিটা পরে এরকম বরফি গলা শিলি থাকবে, স্ট্রং লাগানো থাকবে, যেটা বলা হয় ডায়মন্ড।
জি,
জি অবশ্যই।
ডায়মন্ড স্টোন দেখেন চমৎকার,
লেগ সাইড এসে সেম ডিজাইন, এটা কিন্তু পাইকারি দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এবং খাটগুলোতে নিলে কিন্তু আপনার সাইড বক্স লাগছে না, মানি ব্যাগ মোবাইল এখানেই রাখতে পারবেন, টপ থাকবে।
জি অবশ্যই। আমাদের প্রতিটা খাটের ভিতরে কিন্তু টপ থাকবে, প্রতিটা খাটের ভিতরে।
জি
তারপর আরেকটা এদিকে দেখাই দিই, তিন গোলাপ খাট, যেটা বলা হয় তিন গোলাপ খাট, এটা কিন্তু কাঠ কালার ভিতরে ডিপ করানো হয়েছে আর কি, ঠিক আছে।
ভাই, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স। জি, চমৎকার লাগছে।
কাঠ কালার ভিতরে ডিপ করানো হয়েছে।
জি,
এই খাটটার দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আর একটা রিং খাট, যেটা বলো এটা নিচার রিং খাট, ঠিক আছে, এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা।
আর একটা রিং, জি, মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স এই খাটটিও নিতে পারবেন।
জি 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 অবশ্যই। ভাই পাটি ডিজাইন খাট,
একদম থ্রি ডি করে কাজ করা পার্টি ডিজাইন খাট।
জি অবশ্যই, একদম কিন্তু গোলানো পাটির বাঁশটা দেখেন, একদম গোলানো কিন্তু পাটির বাঁশটা।
জি জি, চমৎকার,
জি অবশ্যই। এই খাটটার দাম থাকবে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি অবশ্যই। এটা সেমি বক্স। এই যে এদিকে আরেকটা দেখেন ভাই, প্রজাপতি ডিজাইন কিন্তু খাট, যেটা এদের নামও যেরকম প্রজাপতি, এদের আর কি ডিজাইনও প্রজাপতি।
জি, গর্জিয়াস কাকে বলে দেখেন।
যারা গর্জিয়াস টাইপের পছন্দ তারা এই খাটটা নিয়ে ব্যবহার করতে পারেন।
জি, চমৎকার,
এই খাটটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ভিউয়ার্স এই খাটটা নিতে পারবেন।
জি অবশ্যই। সিয়া ব্লকস থেকে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ভিউয়ার্স নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
এরপরে আর একটা রিং খাট, একদম ডিপ কালার, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
এদিকে আরেকটা কিন্তু ভাই রিং খাট, এটা কিন্তু ভাই কালোর ভিতরে, কালোর ভিতরে এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা। ভাই এইটা নেবেন সেম দাম থাকবে মাত্র বারো হাজার, দুইটাতে যেটা নেবেন মাত্র বারো হাজার টাকা থাকবে।
ওয়াও, কত সুন্দর ডিজাইন করা দেখেন। এরপরে
এদিকে এদিকে আরেকটা কিন্তু একদম সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে যাদের পছন্দ এই খাটটার দাম থাকবে অনলি মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
এতে ভাই সূর্য খাট, তেঁতুল বিসির ভিতরে কাজ করানো, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো আছে, তেঁতুল বিসি কালার, ব্ল্যাক কালার, গোল্ড কালার, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো।
ও চমৎকার। জি,
এই খাটটার দামও থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটিও নিতে পারবেন।
জি এদের দিকে আরেকটা বাদাস ডিজাইন খাট, একদম সিম্পলের ভিতরে, যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন তাদের জন্য এই খাটটা স্কোয়ারের ভিতরে, ছয় ফিট সাত ফিট সেমি বক্স এটা।
এরপরে জি, ব্রাদার্স মডেল খাট। জি জি, জি, এটা প্রাইস
হ্যাঁ, এটার দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এটা আরেকটা সম্রাট ডিজাইন খাট, সম্রাট ডিজাইন খাট, এটা হচ্ছে কাঠ কালার ড্রিপ, হুম, কাঠ কালার ডিপ, অরিজিনাল তুর্কি সুট বেলমেট, মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো।
আর একটা সম্রাট ডিজাইন খাট। জি, ওকে, চমৎকার।
এটার দামও কিন্তু থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা ভিউয়ার্স।
জি অবশ্যই ভাই, লাভ ডিজাইন খাট ভাই, এতে দেখেন এই এগুলো কি দেখছেন ভাই?
আজকে বলেছিলাম যে দামি খাট কম দামে। ভাই ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স আজকে কি সুন্দর সুন্দর খাট আছে।
খাসির কলজা ভাই। ভাই মিরুলের কিন্তু আর কাজ লাগবে না ভাই, ভাই মিরুলের কিন্তু কোনো কাজের কোনো অপশন নাই, দেখছেন?
জি, মানে ড্রেসিং টেবিলই লাগবে না, দেখেন।
ড্রেসিং টেবিলে সকালবেলা যাদের ড্রেসিং এর সামনে যাইতে হয় তাদের আর যাইতে হবে না এই খাটগুলো নিলে।
জি, রাত্রে ঘুমানোর আগে ড্রেসিং টেবিলের সামনে যাইতে হয়। এই যে দেখেন ভাই রে ভাই, হাইট কত
জি অবশ্যই। এটার ভিতরে দুইটা কালার, এদের এই একটা কালার শ্যাম্পিং কালার, শ্যাম্পিং কালার এই একটা, এই একটা কাঠ কালার।
দেখেন, আবার মাঝখানে লাভ করা কি সুন্দর লাগছে।
জি অবশ্যই।
এটা হাইট তো ভাই আপনার চাইতেও বড়,
হাইট আছে মোটামুটি ছয় ফিট।
ছয় ফিট হাইট আছে মাশাআল্লাহ, চমৎকার।
জি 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 অবশ্যই। এই খাটটার পিছনে লুকাচুরি খেলতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
জি অবশ্যই। এই খাটটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার ফুল বক্স, একদম ফুল বক্স ভেরিয়েন্টের, খুব চমৎকার, একদম পছন্দসই খাট।
জি ফুল বক্স। যদি কেউ যদি ডাইনিং টেবিল লাগে ডাইনিং টেবিলও দেখতে পারেন আমাদের।
জি, ডাইনিং টেবিল নিতে পারেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি অবশ্যই। ডাইনিং এর গ্লাসটা থাকবে কিরকম দেখাই দিই, এটা এরকম Victoria design.
জি, Victoria design glass থাকবে।
জি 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 অবশ্যই।
ওকে, চমৎকার।
এইটা লন আলো ওইটা লন, সেম দাম থাকবে ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের কত?
জি জি ছয় চেয়ার মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই বিশ হাজার পাঁচশো টাকা। আর যদি এইটা যদি লন, যাদের এটা পছন্দ করতে চেয়ারগুলো যদি দেখাই দেন, হ্যাঁ এটা কিন্তু কদ্দুর ভিআইপি টেবিল, এটা শুধু এই চেয়ারটা আলগে দিলে ভাই দুইটা হাত ব্যবহার করতে হবে, এক হাতে কিন্তু কখনো পারবেন না।
জি জি, এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা আছে, রাইট?
জি অবশ্যই। এটার পায়েগুলো এক ইঞ্চি, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করানো,
এক ইঞ্চি এবং উপরে ভেলভেটের কাজ করা, দেখেন কত সুন্দর ফোম করে কাজ করা। এটা প্রাইস কত?
মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি অবশ্যই। কেউ যদি কম টাকার ভিতরে যদি সোফার সেট যদি লাগে তাহলে এই সোফার সেটটা দেখতে পারেন ইনশাল্লাহ।
জি জি,
এই যে two two one sofa set, two two one sofa set only মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
two two one sofa set অনলি সাত হাজার টাকা। ভাই রে ভাই, টু টু ওয়ান পাঁচ সিট সাত হাজার, পাঁচ সিট সোফা সাত হাজার টাকা।
জি অবশ্যই ভাই, পাইকারি দাম, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি।
জি
এই দিকে আর একটা তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, আমাদের কিন্তু একদম ভাইরাল এই খাটটা, অনলি মাত্র বারো হাজার টাকা।
জি জি, ওকে, মাত্র বারো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন।
ভাই দোকানদারে নিলে যে কয়টা রেট ধরতেছে, এক পিস নিলে এই কয়টা রেট কিন্তু ইনশাল্লাহ।
জি, এই রেটই ধরতেছি, কারণ ওনাদের হিউজ সেল, ওই হিসাবেই কিন্তু লাভ খাট দেখেন।
জি হ্যাঁ অবশ্যই। এদিকে আর একটা লাভ খাট, লাভ খাট এই যে সাইডে মিরুলগুলো দেখাই দেন, এই মিরুলগুলো দেখছেন, এই এ কখনো কিন্তু ভাঙবে না, না না হ্যাঁ অবশ্যই এটা সলিডের উপরে, যদি ফাঁকা করলে কিন্তু ভাঙিয়ে যেত গা।
জি, সলিডের উপরে, সলিডের উপরে এগুলা, সলিডের উপরে লাগানো। জি,
হ্যাঁ এই খাটটার দাম অনলি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র একুশ হাজার টাকা। এদিকে এদিকে আর একটা সাদা বড়ির রিং খাট, যেটা বলা হয় বড় রিং খাট, এটাও কিন্তু ফুল বক্স।
সাদা পরে রিং খাট, ওয়াও,
এই খাটটার হাইট আছে পাঁচ ফিট প্লাস, এটার দাম মাত্র একুশ হাজার টাকা।
ফুল বক্স ভেরিয়েন্টের খাট একুশ হাজার টাকা, বাচ্চা ডিজাইন খাট।
ভাই বাদশা ডিজাইন খাট, জি অবশ্যই নামে যেরকম কাজ এরকম, অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, জি, এগারো হাজার পাঁচশো,
জি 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 অবশ্যই। এদিকে এদিকে আর একটা পার্টি ডিজাইন খাট, এটা সম্পূর্ণ হাতে কাজ করানো, এক পিস এক পিস কিন্তু এই পাটিগুলো বসানো, অনেকে বলে বিস্কেট ডিজাইন খাট, যা ঘুরে ঘুরে জিনিস একটু অনলি মাত্র বিশ হাজার টাকা।
হাতে কাজ করানো, বসানো। জি, বিশ হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে এদিকে আরেকটা রিং খাট, কালারে কালারে ভরপুর, এটার দামও কিন্তু সেম মাত্র একুশ হাজার টাকা।
দেখেন কালার, মানে আপনারা যেই কালার ইচ্ছে সেই কালারেই নিতে পারবেন।
জি অবশ্যই।
এবং আরেকটা সূর্য খাট, জি,
এদিকে আরেকটা সূর্য খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিটটা নিলে এগারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিটটা নিলে অনলি বারো হাজার টাকা।
জি,
জি অবশ্যই। এই যে দেখছেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন খাট, মার্কেটে একদম
ওয়াও, গর্জিয়াস একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব জি,
মার্কেটে একদম নতুন কিন্তু। এই খাটটার হাইট দেখেন ছয় ফিট প্লাস হাইট আছে।
এবং কাজ দেখেন কি পরিমাণ কাজ করা রয়েছে, হিউজ কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
জি অবশ্যই একদম নিখুঁতভাবে করানো এটা।
চমৎকার একটি খাট। এই খাটটা আপনার বাসায় যখন ফিটিং করবেন খুবই দারুণ লাগবে কিন্তু। মূলত সব same to same design, price
লেগ সাইড আছে same to same design করা। G only মাত্র বাইশ হাজার টাকা।
full box ভেরিয়েন্টে বাইশ হাজার টাকা।
জি ফুল বক্স।
ওকে,
জি এদের এদিকে আরেকটা দেখেন, এদের ওপরের ভিতরে জালির ভিতরে কাজ করানো, হ্যাঁ জালির ভিতরে কাজ করানো, সাইডে আবার মিরুলের কাজ দেওয়ানো।
জি, জালি নকশা করা, মিররের কাজ করা। ওকে, জি,
হ্যাঁ লেগ সাইডে কিন্তু সেম টু সেম থাকবে। খাট হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার টাকা। জি অবশ্যই।
পনেরো হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে
এদের দিকে আরেকটা সূর্য খাট, হ্যাঁ সূর্য খাট, এটার দামও থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
আর একটা সূর্য খাট দেখেন, মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এদের আরেকটা লাভ খাট যেটা বলা হয়, জি অবশ্যই লাভ খাট, এটা গোল্ড কালারের ভিতরে কিন্তু মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো,
এই যে দেখেন একদম মাশাআল্লাহ, খুবই দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন খাটটা কি সুন্দর, মাত্র বিশ হাজার টাকা।
ওনলি মাত্র বিশ হাজার টাকা। জি অবশ্যই মাত্র বিশ হাজার টাকা। আরও ইউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
এই যে লাভ খাট আর একটা আছে দেখেন, এই যে দেখেন।
জি অবশ্যই এটি আমরা না ওই দেখাইলাম, ঠিক আছে, এটি স্টক, এটি আমাদের অ্যাভেলেবেল দুইশো একশো পিস খাট স্টক থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ থাকে।
এদের এদিকে আরেকটা আপেল খাট, যেটা বলা হয় আপেল খাট, এটা কিন্তু থ্রি ডি খোদাই করে ডিজাইনের ভিতরে কাজ করানো।
আপেল খাট দেখেন, জি, ডিজাইন করে কাজ করা। ওকে, এটা প্রাইস full box,
জি অবশ্যই খোদাই করে। জি অবশ্যই ফুল বক্স। আমাদের প্রতিটা খাট থাকবে, যেগুলো হাইট বেশি এগুলো থাকবে ফুল বক্স, আর যেটা ফুল বক্স এটা আমরা অবশ্যই বলে দেবো, যেটা সেমি বক্স এটা আমরা বলে দিব।
full box. জি, ওকে, মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম মাত্র বিশ হাজার টাকা। জি অবশ্যই। এদের দিকে আরেকটা বাদাস ডিজাইন খাট, এটার দাম অনলি মাত্র সেমি বক্স মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এদের অ্যাশ মডেল খাট, হ্যাঁ এটার দামও থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
এস মডেল খাট দেখেন, বারো হাজার টাকা।
ভাই দেখছেন কি ভাই, বিশাল বড় আকার দানব একটা খাট।
ভাই রে ভাই, এটা কি?
এই খাটটার হেডসেট আলগি দিলে ভাই চারজন লোক লাগে।
এ তো দুবাই শেখদের খাট নাকি ভাই?
জি ভাই,
জি, এটা হচ্ছে দুবাই শেখদের খাট।
জি লেগ সাইড এসে সেম ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, কি গর্জিয়াস করে কাজ করা হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভাই মাঝখানে কাজটা কত দেখাই দেন, জীবনের জীবন আলগা জীবন বসানো হয়েছে না ভাই, এটা কিন্তু খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো।
দেন, জি, মাশাআল্লাহ, চমৎকার, চমৎকার একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
জি ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা মার্কেটে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা লাগবো, আমি পঁয়ত্রিশ হাজার টাকা নিব না, মাত্র অনলি বাইশ হাজার টাকা পাইকারি দাম।
জি, বাইশ হাজার টাকা।
আমার থেকে কিনে নিয়ে বিক্রি করবো পঁয়ত্রিশ চল্লিশ।
জি
মিরপুর স্টেডিয়াম যাবেন এক পিসও পাইবেন না, এক পিসও পাইবেন না ইনশাল্লাহ বলে দেবো।
জি জি, মাত্র বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
এই যে এদিকে আরেকটা, এদিকে এদিকে আরেকটা একদম সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে হালকা নকশার ভিতরে কাজ করানো, এটার দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
এরপরে জি, ওকে, বারো হাজার টাকা।
ভাই প্রেসিডেন্ট ডিজাইন খাট কিন্তু এটা।
প্রেসিডেন্ট মডেল খাট দেখেন কতটা গর্জিয়াস, একদম
ডি ভাই নামে যেরকম কাজও কিন্তু এরকম। এই খাটটার দাম অনলি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ফুল বক্স।
জি অবশ্যই ফুল বক্স। এদের এদিকে আরেকটা কলমিলতা ডিজাইন খাট, জি মাত্র চোদ্দো হাজার টাকা।
কলমিলতা খাট চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই। এদের এদিকে আরেকটা আপেল খাট, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে কাজ করানো, ছয় ফিট সাত feet full box, only মাত্র বিশ হাজার টাকা।
এই যে আর একটা আপেল খাট, জি, full box, মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি আরেকটা, এই আরেকটা নিয়েছি একদম নতুন ডিজাইন খাট, হ্যাঁ যারা একদম লং গদি পছন্দ করেন তাদের জন্য এই খাটটা একদম কম বাজেটের ভিতরে থাকবে, অনলি মাত্র পনেরো হাজার টাকা।
নতুন একটা ডিজাইন, জি, চমৎকার। কত ভাই? পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই গর্জিয়াস খাট।
জি অবশ্যই
আসলে এগুলা একদম হৃদয় লেকার ফার্নিচার ছাড়া পাওয়া যাবে না।
ভাই গ্লাস ডিজাইন খাট, ভাই এই কালারে কালারে ভরপুর থাকবো।
জি জি দেখেন
এই যে দেখাই দেন কত কষ্ট করে, কালারে কালারে ভরপুর থাকবো আমাদের কাছে। হ্যাঁ, একটা এক ধরনের কালার থাকবে।
কি ডিজাইন চান আপনারা, হিউজ হিউজ কালেকশন আছে।
এনতে যেটা নেবেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
হুম অবশ্যই দেখে নেবেন, বাচ্চা নেবেন, মাত্র বিশ হাজার টাকা,
এগুলোকে ফুল বক্স, একদম দেখা পাচ্ছা বিশ হাজার ফুল বক্স তাও।
মাত্র বিশ হাজার টাকা। এদিকে এদিক থেকে নেবেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা এই খাটগুলো, চায়না মডেল খাট দেখেন, একদম সিম্পল, সিম্পলের মধ্যে অনেক সুন্দর খাট।
কালারে কালারে ভরপুর, যেটা বলা হয় চায়না ডিজাইন খাট। এক পিস নিল চায়না ডিজাইন, দশ পিস নিল চায়না ডিজাইন, মাত্র এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ ভাই।
জি অবশ্যই,
তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, ডেলিভারি চার্জ কে দেবে?
জি অবশ্যই। যদি কুরিয়ান সার্ভিসে যদি নেন পঁচিশশো টাকা পার পিস খরচ।
জি
পিক আপের ভিতরে নিলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে, হৃদয় লেকার ফার্নিচার।
জি
সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন খোলা। প্রবাসী ভাইদের সুযোগ সুবিধা হয়েছে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনবেন, কোথাও প্রতারণা হবেন না। ভিডিও কলে দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে নাসির ভাইকে ভিডিও কলে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। শুধু আগেই কাউকে অগ্রিম করবেন না। হৃদয় লেকার ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ। ওনাদের অসংখ্য ভিডিও করেছি, প্রচুর প্রচুর প্রোডাক্ট কাস্টমাররা নিচ্ছে অনলাইন থেকে, কোনো প্রকার কোনো ধোকাবাজি নাই আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।